হাই এভরিওয়ান, চিকেন ফ্রাই সে তো অনেকভাবেই করা যায়। সত্যি বলতে অনেক ঝুট ঝামেলার কারণে অনেক স্টেপ রেসিপি থেকে আমরা বাদ দিয়ে থাকি। বাড়িতে চিকেন ফ্রাই করতে গেলে এত রকমের ঝামেলা আসলে করা হয়ে ওঠে না। তাই আজকে আমি রেসিপিটা সহজ সরলভাবে ঘরে থাকা উপকরণ দিয়ে, যেটা আশা করি আপনাদের ভালো লাগবে, টেস্টও ভালো আসবে, তাই আমি আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করছি। আমি চিকেনগুলোকে ভালোভাবে কেটে ধুয়ে ওতে আদা রসুন বাটা, নুন দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। আবার হলুদ গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সব দিয়ে ভালোভাবে সব মিশিয়ে নেব ওটাকে। তারপরে আমি এখানে কাবাব মশলা, চিকেন কাবাব মশলাটা দিয়ে ওটাকে ভালোভাবে মিশিয়ে নেব। প্রত্যেকটাই যেন ভালোভাবে হয় সেই অনুসারে আমি দিয়ে দেব। তারপরে আমি ভিনেগার দিচ্ছি, আপনারা লেবুর রসও চাইলে দিতে পারেন। দিয়ে ওটাতে ভালোভাবে মিশিয়ে কর্নফ্লাওয়ার দিয়ে দেব। কর্নফ্লাওয়ার দিয়ে ভালোভাবে মিশিয়ে ওটাকে যেন সবটাতেই ভালোভাবে হয়, ওটাকে ঢাকা দিয়ে আমি আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের মতো রেখে দেব। পঁয়তাল্লিশ মিনিটের পর একটা হাঁড়িতে আমি চিকেনগুলো দিয়ে কম পরিমাণে জল দিয়ে ওটাকে আমি ভাপিয়ে নেব। ভাপিয়ে নিলে চিকেনের মধ্যে যে লাল রং থাকে ভেতরে ওটা ঠিক হয়ে যাবে। ভাপানো হয়ে গেলে আমি কড়াতে কড়া গরম হলে ওতে তেল দিয়ে এক এক করে সবগুলি ভেজে নেব। আপনারাও এই রেসিপিটা বাড়িতে ট্রাই করতে পারবেন, কোনো রকমের ঝুট ঝামেলা ছাড়া আপনারা এই রেসিপিটা খুব সহজে বানিয়ে লাগ বানিয়ে নিতে পারবেন। আশা করি আপনাদেরকে এই রেসিপিটা ভালো লাগবেন। ভালো লাগলে কেমন হয়েছে কমেন্টে আমাদেরকে জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। দেখুন কি সুন্দর কালার এসছে, খুব সহজে এই রেসিপিটা করা যায়।